চার দাগে আছে একটি আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য ছত্রিশ মিটার এবং প্রস্থ চব্বিশ মিটার। জমির বাইরের চারপাশে দুই মিটার চওড়া রাস্তা আছে। রাস্তাসহ আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য ও প্রস্থ কত? রাস্তা বাদে আয়তক্ষেত্রাকার জমির ক্ষেত্রফল কত? রাস্তার ক্ষেত্রফল কত? তাহলে এখানে সঠিকভাবে ছবিটা আঁকলে অঙ্কটা সহজ হবে, আর যদি ছবিটা ঠিকঠাক করে না আঁকা হয় তাহলে অঙ্কটা কিন্তু কঠিন হয়ে যাবে। তো যাই হোক, তিনের চার, প্রথমে এখানে আয়তক্ষেত্রাকার জমির জমি এঁকে ফেলতে হবে একটা। তো এটা আছে ছত্রিশ মিটার আর এটা আছে চব্বিশ মিটার, এটা দুই মিটার, এটা দুই মিটার, এটা দুই আর এটা দুই। তাহলে প্রথম এ, এতে আছে যে রাস্তাসহ আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য ও প্রস্থ কত? রাস্তাসহ আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য, এখানে দৈর্ঘ্য আছে ছত্রিশ, তার সাথে এদিকে দুই যোগ এদিকে দুই যোগ, ছত্রিশ দুই দুই চার, তাহলে এটা হলো চল্লিশ মিটার। প্রস্থ সমান চব্বিশ আছে, চব্বিশ মিটার ছিল, তো এদিকে দুই, এই চব্বিশ, চব্বিশের পরে এদিকে দুই আর এদিকে দুই বাড়বে, সমান আঠাশ মিটার। আচ্ছা, তাহলে এ হলো। এবার বি, বিতে রাস্তা বাদে আয়তক্ষেত্রাকার জমির ক্ষেত্রফল কত? রাস্তা বাদে আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য অর্থাৎ প্রথমে যে দৈর্ঘ্য ছিল ছত্রিশ মিটার, প্রস্থ সমান চব্বিশ মিটার, সুতরাং ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ সমান দৈর্ঘ্য আছে ছত্রিশ আর প্রস্থ আছে চব্বিশ বর্গমিটার। ছত্রিশকে চব্বিশ দিয়ে গুণ, চার ছক চব্বিশের চার হাতে দুই, তিন চারি বারো, ছয় দুগুণ বারো, তিন দুগুণ ছয় রেখে সাত, সমান আটশো চৌষট্টি বর্গমিটার। তাহলে রাস্তা বাদে জমি রাস্তা বাদে জমির ক্ষেত্রফল বেরিয়ে গেল। এরপরে সি, রাস্তার ক্ষেত্রফল কত? তাহলে রাস্তার ক্ষেত্রফল বের করতে গেলে আমরা রাস্তা সহ জমির ক্ষেত্রফল বের করব। রাস্তা বাদে জমির ক্ষেত্রফল অলরেডি বের করেছি, এই দুই ক্ষেত্রফল বিয়োগ করলে রাস্তার ক্ষেত্রফল পাবো। রাস্তা সহ জমির দৈর্ঘ্য এখানে আছে, জমির দৈর্ঘ্য চল্লিশ মিটার ও প্রস্থ আঠাশ মিটার, অতএব ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য ইন্টু প্রস্থ বর্গমিটার। তাহলে আঠাশকে চার দিয়ে গুণ, পরে শূন্য বসিয়ে দেব, চার আটটা বত্রিশের দুই, চার আটটা বত্রিশের দুই হাতে তিন, চার দুগুণ আট, আট আর তিন এগারো, এক এক দুই শূন্য বর্গমিটার। তাহলে এটা রাস্তা সহ, আর রাস্তা বাদে ছিল আটশো চৌষট্টি। রাস্তা বাদে জমির ক্ষেত্রফল আটশো চৌষট্টি বর্গমিটার। অতএব রাস্তার ক্ষেত্রফল সমান এগারোশো কুড়ি মাইনাস আটশো চৌষট্টি বর্গমিটার। চার আর ছয় দিলে দশ, হাতে এক, সাত, সাত আর পাঁচ দিলে বারো, হাতে এক, নয়, নয় আর দুই দিলে এগারো, দুশো ছাপ্পান্ন বর্গমিটার। তাহলে রাস্তার ক্ষেত্রফল হচ্ছে দুশো দুশো ছাপ্পান্ন বর্গমিটার।